হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের বিষয় কি। তো তোমরা দেখো যে এখানে আজকে তোমাদের যে প্রবন্ধ বা গল্পটা হবে সেটা হচ্ছে বিড়াল। লিখেছেন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এই যে বিড়াল, এই বিড়াল প্রবন্ধ থেকে তোমাদের 5 নম্বর তোমরা কিন্তু পেয়ে যাবে। এই 5 নম্বর কিন্তু একটা প্রশ্নের জন্য নয়, 5টি প্রশ্নের জন্য, প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 নম্বর করে থাকবে। আর সেটা হবে MCQ। তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু MCQ হবে। আর সেই পরীক্ষা তোমাদের কিন্তু এই বিড়াল থেকে 5 নম্বর তোমরা কিন্তু পেয়ে যাবা। তো এখানে সুন্দর করে তোমরা দেখে নাও যে তার এই যে বিড়াল, এই বিড়ালের বিষয়বস্তুটা আসলে কি আছে আমি তোমাদের লাইন বা লাইন পড়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কমলাকান্তর দত্তর গ্রন্থের নায়ক কমলাকান্ত চক্রবর্তী অফিমসেবী দরিদ্র ব্রাহ্মণ, একমাত্র অফিম ছাড়া অন্য কোনো জিনিসের প্রতি তার আকর্ষণ নেই। এই অফিসের প্রভাবেই তিনি দিব্য দৃষ্টি ও দিব্য কর্ণের অধিকারী হন। আপাত দৃষ্টিতে তার বক্তব্য খেয়ালি, মনের কল্পনা, ইচ্ছা আশা মনে হলেও একটু চিন্তা করলেই তার আবেগের তীব্রতা ও অনুভূতি গভীরতা উপলব্ধি করা যায়। তো এখান থেকে তোমরা অসংখ্য অসংখ্য ছোট প্রশ্ন MCQ PDF তোমরা পেয়ে যাবে। তো পরের প্যারায় দেখো কি বলছে, দেখো যে আলোচ্য বিড়াল প্রবন্ধে কমলাকান্ত লঘু সুরে ধনী দরিদ্রের সামাজিক অসাম্যের বিষয়টি অবলম্বন করে বিড়ালের সাথে এক কাল্পনিক বিকল্প সৃষ্টি করেছেন। সামান্য ছোট্ট একটি নিরীহ বিড়ালের মুখ দিয়ে সমাজতন্ত্রবাদের মূল তত্ত্ব বিশ্লেষণ করা হয়েছে। কমলাকান্তকে ধনী সম্প্রদায় ও বিড়ালকে দরিদ্র সম্প্রদায় প্রতিনিধি করে পৃথিবীর চিরন্তন সমস্যার যে আলোচনা করা হয়েছে তা বাস্তবিক চিত্তাকর্ষক। কমলাকান্তের জন্য রক্ষিত দুধ একটি ছোট্ট বিড়াল খেয়ে ফেলায় কমলাকান্ত তাকে প্রহার করতে উদ্যত হয়েছিল। এর জবাবে বিড়াল যে সকল বক্তব্য রেখেছে তাতেই ধনী দরিদ্র সামাজিক বৈষম্যের বিষয়টি সুন্দরভাবে ফুটে উঠেছে। বিড়ালের মূল বক্তব্য এই যে বিড়াল চুরি করে দুধ খেয়েছে বলে তাকে মারপিট করা হয় কেন?
তারা কেন চুরি করে তার খবর কেউ রাখে না। ধনীরা প্রয়োজনের অতিরিক্ত ধন সঞ্চয় করে রাখে, ফলে সমাজের অন্যত্র ধনের অভাব ঘটে। এই কৃত্রিম অভাবের জন্যই সমাজে দরিদ্র শ্রেণীর উদ্ভব ঘটেছে। ধনীর মতো তাদেরও ক্ষুধা তৃষ্ণা আছে, কিন্তু তার সংস্থার ব্যবস্থা নেই। মানুষের যেমন ক্ষুধা পিপাসা আছে, বিড়ালও তেমনই ক্ষুধা আছে, একথা মানুষকে বুঝতে হবে। বিড়াল কমলাকান্তকে উপদেশ দিয়েছেন, দুধ খাওয়ার মাধ্যমে সে তাকে পরোপকারে সাহায্য করেছে। পরোপকার মানুষের শ্রেষ্ঠ ধর্ম, আর ধর্ম লাভের বিড়াল কমলাকান্তের সহায়ক। বিড়ালের আরও বক্তব্য, এই সংসারে যারা বড় বড় সাধু বলে পরিচিত তারা চোর অপেক্ষা ও অধার্মিক। তারা ধর্ম সম্পদ সঞ্চয় করে, কিন্তু তারা সামান্য অংশ গরিবকে দেয় না। অভাবের তাড়নায় বাধ্য হয়ে গরিবরা চুরি করে। সুতরাং চুরির মূল কারণই এইসব তথাকথিত সাধু ব্যক্তিরা। অথচ বড় লোকের জন্য তাদের সকল, দেখে নাও পরের প্যারা দেখো, তাদের সকল সহানুভূতি ঝরে পড়ে। বড় লোক হলে তাদের ক্ষুধা তৃষ্ণা গরিবের চেয়ে বেশি হবে এমন কোনো কথা নেই। আসলে তেলা মাথায় তেল দেওয়ার মনুষ্য জাতির অভ্যাস। অবশ্য বড় লোকের পোষা সোহাগের বিড়ালের জন্য স্বতন্ত্র ব্যবস্থা, তাদের প্রচুর আদর যত্ন করা হয়। অথচ রাস্তার বিড়ালের দুঃখ দুর্দশা সীমা থাকে না। তার এইরূপ শোচনীয় অবস্থা দেখেও কারো দয়া হয় না। চোরের দণ্ড দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু নির্দয়তার দণ্ডের ব্যবস্থা নেই। মানব সমাজের রীতিনীতি অতি বৈচিত্র্য। কমলাকান্ত ভাবলেন বিড়ালের এই কথাগুলি সমাজতান্ত্রিক। এই সব কথা থেকে সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ধনী যদি ইচ্ছে মতো ধন সঞ্চয় করতে না পারে বা চোরের জন্য সঞ্চিত ধন ভোগ করতে না পারে, তবে সমাজের ধন বৃদ্ধি হবে না। আর ধন বৃদ্ধি না হলে সমাজের মঙ্গলও হবে না। কিন্তু বিড়ালের বক্তব্য, সমাজের ধন বৃদ্ধির অন্য নাম ধনী ধনীর ধন বৃদ্ধি, এতে গরিবের কোনো মঙ্গল নেই। এর উত্তরে কমলাকান্ত বলেছেন যে সমাজের উন্নতিতে গরিবের প্রয়োজনে না থাকতে পারে, কিন্তু ধনীর আছে। সুতরাং এই অবস্থায় গরিব যদি চুরি করে তবে তার দণ্ড বিধান করা কর্তব্য। কমলাকান্তের বক্তব্যের জবাবে বিড়াল জানায় যে চোরের ফাঁসিতে তার কোনো আপত্তি নেই, তবে 3 দিন না খেয়ে থেকেও যদি বিচারকের চুরি করে খাবার ইচ্ছে না হয় তাহলেই তিনি ফাঁসির হুকুম দেবেন। কমলাকান্ত 3 দিন উপবাসী থেকে যদি নসিরাম বাবুর ভাঁড়ারে ধরা না পড়ে তবে বিড়ালকে ঠেঙাতে পারেন। এর উত্তরে কমলাকান্ত গম্ভীরভাবে বিড়ালকে বলেন যে তার এইসব কথা অত্যন্ত নীতিবিরুদ্ধ, আর তার আলোচনাও পাপ। প্রবন্ধটিতে বঙ্কিমচন্দ্রের সমাজ মানসিকতার পাশাপাশি উদার মানবতার পরিচয় পরিস্ফুটিত হয়েছে। এই প্রবন্ধে তিনি একদিকে শোষণ ও অন্যদিকে বঞ্চনার চিত্র তুলে ধরেছেন। সমাজে ধনী দরিদ্র থাকুক না হলে সমাজের উন্নতি বিঘ্নিত হতে পারে, তবে এই ধনী শ্রেণী যদি তাদের স্বার্থ কিছুটা ত্যাগ করে তা দরিদ্রের সেবায় নিয়োজিত করত, তাহলে বন্টনের অসাম্য অনেকটাই দূরীভূত হতো। প্রবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সেই মানুষত্ব বোধের জাগরণই ঘটাতে চেয়েছেন আলোচ্য প্রবন্ধে। এবার আমরা আলোচনা শেষ করে আমরা চলে আসছি, দেখো এখানে আমরা চলে আসছি এমসিকিউয়ে, যে আমাদের কি কি MCQ পড়তে হবে। দেখো এখানে 1 নম্বর MCQ, যে সরিষাভোর শব্দটি যে হিসেবে ব্যবহার করা হয়েছে তা হচ্ছে উপমা। 2 নম্বর দেখো, বিড়াল রচনার মঙ্গলা কার নাম? গাভীর। এখানে দেখো তোমাদের অসংখ্য MCQ দেওয়া আছে। যদি তোমরা এই এমসিকিউগুলো বারবার প্র্যাকটিস করো, বারবার করে করো, তাহলে আমি তোমাদের বলছি তোমরা এখান থেকে সবগুলো প্রশ্ন 5-এ 5ই তোমরা কিন্তু পেয়ে যাবে। কেননা কারণ আমরা অনেক আগে থেকেই আমাদের এই সাজেশান খুঁটিয়ে খুঁটিয়ে বই, টেক্সট বই তোমাদের একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা হয়েছে, কারণ কোনো জায়গা বাদ পড়ে যায়নি তোমাদের এই সাজেশান বানানোর জন্য। তার জন্য পরিষ্কারভাবে তোমরা খাতাতে সুন্দর করে, আমি কিন্তু সবগুলো বলছি না, কারণ এখানে তোমার 150-র কাছাকাছি প্রশ্ন আছে, তার জন্য অনেক সময় লাগবে, প্রায় 1 থেকে 2 ঘন্টা লেগে যাবে, তার জন্য আমি তোমাদের আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি তোমরা কি কি পড়বে এখান থেকে। তোমরা স্কিপ না করে আস্তে আস্তে করে তোমরা সুন্দর করে এক ধার থেকে সুন্দর করে তোমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি দিতে থাকবো, তোমরা কিন্তু সুন্দর করে লিখতে থাকবে। তোমাদের প্রত্যেকটা ভিডিও, বাংলার প্রত্যেকটা ভিডিও, বাংলার, ইংরেজি, ইতিহাস, যা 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 তোমাদের সাবজেক্ট আছে, তোমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা কিন্তু এরকমভাবে পিডিএফ আকারে পেয়ে যাবে। আর কারো যদি পিডিএফ এইভাবে পড়তে অসুবিধা হয়, তো এই পিডিএফ যদি কেউ পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নম্বরে তোমরা যোগাযোগ করবে, তোমাদের পিডিএফ দেওয়া হবে। কেউ যদি মনে করো যে না আমি এই পিডিএফটা প্রিন্ট আউট নিব, মানে প্রিন্ট আউট কপি নিব, তাহলে পোস্টের মাধ্যমে তোমাদের এই পিডিএফ কপি কিন্তু পুরোটা, বাংলার পুরোটা পিডিএফ কপি কিন্তু তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। প্রায় 42খানার কাছাকাছি পেজ আছে। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই দেওয়া যাবে। তার সাথে তোমরা দেখে নাও এখন অবধি কী কী পড়তে হবে তোমাদের, সুন্দরভাবে তোমরা আস্তে আস্তে করে তোমরা বাড়িতে বসে সুন্দরভাবে দেখে দেখে লিখে নাও প্রশ্নগুলো, কী কী প্রশ্ন, অনেক প্রশ্ন তোমাদের এখানে দেওয়া হয়েছে, অনেক কষ্ট করে অনেক খেটে তোমাদের এই সাজেশান কিন্তু তৈরি করা হয়েছে। তো তার জন্য তোমরা যারা উপকৃত হচ্ছ পেয়ে, তো অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার কমেন্ট অবশ্যই করো। তোমাদের আর কি কি সাবজেক্টের এরকম সুন্দর করে পিডিএফ পেতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, আমি যথেষ্ট চেষ্টা করব তোমাদেরকে দিয়ে দেওয়ার। তাহলে দেখো এখান থেকে তোমাদের কিন্তু শেষ হচ্ছে, তোমরা সুন্দরভাবে দেখে দেখে লিখে নাও, পারলে থামিয়ে থামিয়ে দেখে নাও। আর চলো।